দেহ কত খাউন রামছে, টেবিলটা ভরিয়া ফেলাইছে খাউন দিয়া।
তুমি তো রাত্রেবেলা কত কিছু ভাই পালাইছো, বউ আমাকে ঘরের ভিতর ঢুকায় দিয়ে আর খবর নিল না। আরে বউ অসুস্থ ছিল, এর লেগে আমাকে ভালো মতো রান্না খাওয়াইতে পারে নাই। আজকে আমাদের শরীরটা ভালো, দেহ কত কিছু রাঁধছে, পোলাও গেলা নিতেছে, ওইটা মনে হয় পোলাও। আরে কতদিন ধরে পোলাও খাই না, আমি কিন্তু পেট ভইরা পোলাও খাবো।
খাওন দেখলে আর লোভ সামলাইতে পারো না, তাই না? তোমার ডাক্তার কি কইছে? তেলের খাবার খাইতে না করছে। ওই যে ওখান থেকে দুই চামচ পোলাও লইবা আর দুই পিস গরু মাংস খাইবা, শাক সবজি যা আছে সব খাইবা, কিন্তু বেশি তেলের জিনিস খাওয়া যাবো না। চলো রুমের ভিতরে চলো, ডাক দিলে পরে খামুনে। লও।
আপনাদের খাবারটা খেয়ে নেন। পাপা একটু মাংস খাও তো।
ঠিক আছে, তো আনতেছি।
তুমি একদমই খেতে চাও না।
কি ব্যাপার, আমি একা খাচ্ছি, তুই খাবি না?
পাপা তুমি খাও, তুমি খাও, আমি দেখব।
এই খাওন দিয়ে গেছে।
পাপা তুমি না বলেছিলে ডিসেম্বরে আমাদেরকে ইউরোপ ট্যুরে পাঠাবে?
হ্যাঁ পাঠাবো তো, তুই যাবি, মুরাদ যাবে, সবাই যাবে, আমরা সবাই মিলেই যাবো। আমি তো ওটা প্ল্যান করেই রাখছি।
আমরা খুব মজা করব।
হ্যাঁ একশো বার।
খাও, কইছিলাম না মাছ মাংস পোলাও একদম কবজি ডুবায়া খাইবা। খাও। দেখো গা, টেবিল বইরা খাওন রাখছে, আর আব্বারে বসায় বসায় খাওয়াইতেছে। আর আমরা ভাবছি কি আমরা গ্রাম থেকে আইছি, আমাগুলোকে বুঝি পোলাও মাংস কত কিছু রান্না করে রাখছে টেবিল। এরকম হয় মানুষ। আর এই ভাইয়ের লেগা কি না করছো জীবনে, কত কষ্ট করছো, কি করি নাই, এই জীবনটা শেষ করে ফেলাইছি ভাই ভাই কইরা। নিজের ভালো করে না চিকিৎসা করছো, আর নিজে একটু ভালো মন্দ বাজার কইরা খাইছো, যেন ভাই ভালো থাকে, ভাই পড়াশোনা কইরা মানুষের মতো মানুষ হয়, বড় চাকরি করব। আর তুমি তখন পয়সা পয়সা খাইব। কার লেগে কি করছি, হায় রে কপাল। না আমি আর এই বাসা থাকবো না, আমার চিকিৎসা দরকার নাই। গ্রামে যে চিকিৎসা হয় ওই চিকিৎসাই করাম। চলো আমরা এই বাসা থেকে যাবো গা, আর এই বাসা থাকবো না।